Hello everyone, welcome to Super Coaching Bengal. Testbook এর সুপার কোচিং বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরও একবার সবাইকে স্বাগত জানাই। Record breaking form fill up হয়েছে এবার একটা জোনে, আরআরবি এনটিপিসির কথা বলছি। তোমরা ভাবতে পারবে না কি পরিমাণে এই জোনটাতে মানে কম্পিটিশন হতে চলেছে। তো আমি খুব ভালো করে জানি যে এই জোনে প্রচুর স্টুডেন্টস ফর্ম ফিল আপ করেছে। তো সেই ফর্ম ফিল আপ বা সেই ডিটেলস অ্যানালাইসিস আমরা এবার করব। এই জোনটাতে তোমরা মোটামুটি ধরে রাখো, মোটামুটি ধরো আরআরবি এনটিপিসিতে প্রায় 11 লাখ শুধুমাত্র একটা জোন থেকে ফর্ম ফিল আপ করা হয়েছে, 11 লাখ, ঠিক আছে। কোন জোন সব কিছু ডিটেলসে আসবো, পার সিট কম্পিটিশন কি থাকতে চলেছে, তোমাকে কতটা প্রিপারেশন নিতে হবে, সমস্ত কিছু আসবো। তো সবার আগে বলবো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে, ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে আমি এখানে প্রোভাইড করে থাকি। সুতরাং এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও @Pratyush_sir_testbook, এখানে আমি সমস্ত কিছু তোমাদেরকে প্রোভাইড করে থাকি। তো এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা ঠিক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাচ্ছ। যে জোনটার কথা বলছি সেই জোনটা হলো আরআরবি গুয়াহাটি জোন। তো চলো এর অফিসিয়াল যে আরআরবি থেকে আরটিআই যে অফিসিয়াল রিপ্লাইটা এসেছে সেই রিপ্লাইটা সম্পর্কে একটু দেখে নিই। দেখো কি লেখা আছে, আরআরবি আরটিআই অফিসিয়াল রিপ্লাই যেটা দিয়েছে যে NTPC CEN 05, ওকে, আর CEN 06, অর্থাৎ গ্র্যাজুয়েট লেভেল এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেল, এই দুটো নিয়ে আলোচনা করব। তো এই দুটোর ক্ষেত্রে দেখো, প্রথম হচ্ছে CEN 05 এ তোমার টোটাল ফর্ম ফিল আপ হয়েছে 4,56,807 এবং CEN 06 এ ফর্ম ফিল আপ হয়েছে 6,33,730। একটা জোনে এত কম্পিটিশন কি করে বাড়লো, একটা জোনে এত ফর্ম ফিল আপ কি করে বাড়লো? তার কারণটা হলো আগের বছরের আরআরবি এনটিপিসির ফলাফল। আগের বছর আরআরবি এনটিপিসির তে আমরা দেখতে পেলাম যে গুয়াহাটি জোনে সব থেকে কম কাট অফ উঠেছিল। এবার আমি জানি এটা হবে, এটা হওয়া মানে ভবিতব্য ছিল, ঠিক আছে, যে আমাদের একটা টেন্ডেন্সি থাকে যে যে জোনে কাট অফ সব থেকে কম ওঠে পরের বার আমরা সেই জোনের দিকে ছুটে যাই। দেখো সবাই ছুটেছে এই জোনের দিকে। টোটাল পার সিট কম্পিটিশন দেখবে মাথা খারাপ হয়ে যাবে, মাথা ঘুরিয়ে যাবে। চলো একটু দেখে নি পুরো ডিটেলসটা। আরআরবি এনটিপিসি আন্ডার গ্রাজুয়েট অর্থাৎ 10+2 টোটাল এখানে সিট রয়েছে মাত্র 175টি। কতগুলো? মাত্র 175টি। এই 175-এর রেসপেক্টে তোমার টোটাল ফর্ম ফিল আপ হয়েছে কত? 6,33,730। 6,33,730 ফর্ম ফিল আপ হয়েছে। তুমি যদি কোয়ালিফাই করতে চাও সিবিটি 2 এর জন্য তাহলে 15 দিয়ে গুণ করে দাও, 15 গুণ রাখবে সিবিটি 2 এর জন্য। আগে সিবিটি 2 কোয়ালিফাই করবো, তারপরে পরেরটা পরে দেখা যাবে। সিবিটি 2 তে কোয়ালিফাই করবে টোটাল 2625 জন। তাহলে তুমি যদি পার সিট কম্পিটিশন করো, ভাগ করে দাও তো বাবু, 240 পার সিট কম্পিটিশন আসছে। তোমাকে সিবিটি 2 তে পুরো কম্পিটিশানে নয়, পুরো পরীক্ষাতে নয়, শুধুমাত্র সিবিটি 2-তে কোয়ালিফাই করতে গেলে তোমাকে 240 জনকে টপকাতে হবে। ভাবা যায় কি কোন লেভেলের কম্পিটিশন হতে চলেছে এইবার আরআরবি গুয়াহাটিতে। সুতরাং একটু মানে যারা আরআরবি গুয়াহাটির অ্যাসপিরেন্ট রয়েছে, যারা আরআরবি গুয়াহাটিতে ফর্ম ফিল আপ করেছো, তাদের জন্য বলি খুব সাবধান, পড়াশোনা সেই লেভেলের করতে হবে। কিন্তু RRB NTPC under graduate Guwahati লেভেলের দেখো, চলো ডিটেলসটা জেনে নিই। 516টা টোটাল পোস্ট রয়েছে গ্র্যাজুয়েটদের জন্য। টোটাল ফর্ম ফিল আপ কত হয়েছে? টোটাল ফর্ম ফিল আপ হয়েছে 4,56,807। তোমার টোটাল সিবিটি 2 এর জন্য কোয়ালিফাই কত করবে? 7,740। তুমি যদি পার সিট কম্পিটিশন দেখে থাকো তাহলে মোটামুটি 60 হচ্ছে পার সিট কম্পিটিশন সিবিটি 2 শুধুমাত্র কোয়ালিফাই করার জন্য, ঠিক আছে? তারপরে পরীক্ষা কোয়ালিফাই করার জন্য তো আরো বেড়ে যাচ্ছে, সেটা পরে আসবো। আগে সিবিটি 2 আমাদের মূল লক্ষ্য, সিবিটি 2 পর্যন্ত এগোনো, তারপরে সিবিটি 2 নিয়ে ভাবা যাবে, তাই না? কিন্তু পড়াশোনা আগে থেকে শুরু করতে হবে। সুতরাং এখানে পার সিট কম্পিটিশন আসছে 60, তার মানে একটা জিনিস ভেবে রাখো যে মোটামুটি 240 হচ্ছে পার সিট কম্পিটিশন আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে এবং গ্র্যাজুয়েট লেভেলে 60 সিবিটি 2 শুধুমাত্র কোয়ালিফাই করার জন্য। সুতরাং আবার বলি, কম্পিটিশন কিন্তু মারাত্মক টাফ হতে চলেছে আরআরবি গুয়াহাটি জোনে। যারা গুয়াহাটি জোনে ফর্ম ফিল আপ করেছো, আমি জানি অনেকেই প্রচুর স্টুডেন্ট আরআরবি গুয়াহাটিতে তোমরা ফর্ম ফিল আপ করেছো, সাবধান হয়ে যাও, পড়াশোনা শুরু করো, সেই লেভেলের পড়াশোনা শুরু করো। তোমরা কিন্তু অলরেডি ডেঞ্জার জোনে চলে এসছো, ঠিক আছে? তোমার এখন করণীয় কি? এই ভুলটা, যে ভুলটা, ভুল বলবো না, ভুল নয়, যে দেখো যে পড়াশোনা করেছে, যে অনেকদিন ধরে কনসিস্টেন্টলি পড়াশোনা করে গেছে, তার কাছে যে কোনো জোন তাকে দিয়ে দিক, সে চাকরি নিয়ে চলে আসবে। ভুল কাদের হয়েছে? যারা একদম নিউ কামার, যারা প্রথমে না বুঝে গুয়াহাটি দিয়ে দিয়েছে, সবাই দিচ্ছে আমিও যাবো, তাই না? তাদের জন্য বলি, এই যে ভুলটা করেছো, এই ভুলটা যেন আরআরবি গ্রুপ ডির ক্ষেত্রে না হয়, ঠিক আছে? তোমার কাছে এখন আরআরবি গ্রুপ ডি বিরাট বড় একটা মোক্ষম অস্ত্র রয়েছে, যেহেতু 10 পাস এবং আইটিআই উভয় এডুকেশনাল কোয়ালিফিকেশন এলিজেবল। সুতরাং আরআরবি মানে গ্রুপ ডির ক্ষেত্রে বলি, গ্রুপ ডির ক্ষেত্রে যেন এই জিনিসটা ভুল না হয়। এক সপ্তাহ দেড় সপ্তাহ অপেক্ষা করে তারপরে ফর্ম ফিল আপ করো, নাহলে কিন্তু ঠিক সেম ভুল বলবো না, মানে তোমাকে কিন্তু কম্পিটিশন অনেক টাফ হতে চলেছে, তোমার কম্পিটিশন অনেক টাফ হয়ে যাবে তুমি যদি সঠিক জোন চয়েস না করো আর সঠিক পোস্ট প্রেফারেন্স না দাও। তো সঠিক জোন কিভাবে সিলেক্ট করতে হবে তাই নিয়ে তো ভিডিও আসবে, সেফেস্ট জোন, রেড জোন সবকিছু তোমাদের কাছে আসবে। একটু সময় নিয়ে মাথা ঠান্ডা রেখে এই জিনিসগুলো করো, ঠিক আছে? আর 14টা যে পোস্ট প্রেফারেন্স সেই নিয়ে আমি অলরেডি ভিডিও পাবলিশ করে দিয়েছি, প্রত্যেকটা পোস্ট সম্পর্কে জানিয়েছি, প্রত্যেকটা পোস্ট কোনটা পরপর আমি লিখে দিয়েছি যে এটা 1 নম্বরে রাখবে, এটা 2 নম্বরে রাখবে, এরকমভাবে 14টা পোস্ট আমি তোমাদেরকে ডিটেলসে দিয়ে দিয়েছি। তোমরা এই ভিডিওটা দেখলে তোমাদের অনেকটা মানে মানে বলতে পারি যে ক্লিয়ার হয়ে যাবে প্রত্যেকটা পোস্ট সম্পর্কে। এবার তুমি তোমার মানে পছন্দ মতো পোস্টটাকে তুমি আগে রাখো, ঠিক আছে? আমি প্রত্যেকটা জিনিস সম্পর্কে বলেছি ওখানে। এনিওয়ে, এই ছিল কম্পিটিশন। সুতরাং আরআরবি গুয়াহাটিতে যারা রয়েছে, কম্পিটিশন তাগড়া হতে চলেছে, প্রিপারেশন সেরকম ভাবে নাও। যদি মনে হয় আমাদের সাথে প্রিপারেশন নিতে চাও, তাহলে আমাদের আজকে রিপাবলিক সেল চলছে, মহা সেল চলছে, এই সেলে তোমরা PROT এই কুপন কোড যদি ব্যবহার করো, তাহলে তোমরা আমাদের বেস্ট ব্যাচ বেঙ্গল টাইগার এই ব্যাচটি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 999 টাকায়, যে ব্যাচে আমরা তোমাদেরকে এতগুলো কোর্স প্রোভাইড করছি। আর এসবিআই ক্লার্ক থেকে শুরু করে RRB NTPC, RRB group D, RRB ALP, RRB technician, RPF constable এবং এসআই দুটোই, WBPSC প্রিলি প্লাস মেইনস ক্লার্কশিপের আমরা দুটোই করিয়ে দেবো, মেইনসের খাতা আমরা দেখে দেবো, ঠিক আছে? আর কি করছি, এসএসসি জিডির তিনটে কোর্স চলছে, ক্র্যাশ কোর্স চলছে, তোমার সিপাহী ব্যাচ চলছে এবং রেকর্ডেড তো তুমি পাবেই। এরকম নয় যে প্রত্যেকটা ব্যাচের একটাই মানে ক্লাস হয়, নো, প্রত্যেকটা ব্যাচের ক্ষেত্রে আলাদা আলাদা ক্লাস হয় এবং সেগুলো লাইভে হয়, ঠিক আছে? নেক্সট তোমরা আরো পাচ্ছ WBP Kolkata police constable এবং এসআই উভয়, WB Kolkata police SI বললাম, ওকে। আচ্ছা, নেক্সট ফুড এসআই তোমরা পেয়ে যাচ্ছ, গ্রাম পঞ্চায়েত তোমরা পেয়ে যাচ্ছ, এমটিএস পেয়ে যাচ্ছ, এত কিছু তোমরা পাচ্ছ মাত্র 999 টাকায়। কত বছর স্যার? 2 বছরের জন্য, এক দুদিনের জন্য নয় ভাই, 24 মাসের জন্য। অর্থাৎ 24 মাস তোমাকে নিশ্চিন্তে যদি থাকতে হয়, তোমার যদি আর একটা টাকাও পে না করতে হয়, তাহলে তুমি আমাকে মানে তুমি এই আমাদের বেস্ট কোর্স যেটা সবাই নিয়ে থাকে, এই কোর্সটা তোমরা নিতে পারো, ঠিক আছে? তোমাকে কি করতে হবে, পারচেস করব কি করে? পারচেস করার জন্য তোমার সব থেকে সোজা উপায় হচ্ছে আমাকে 9883096670 এই নাম্বারটিতে হাই লিখে পাঠিয়ে দাও। যখনই হাই লিখে পাঠিয়ে দেবে, দেখবে তোমার কাছে একটা SMS চলে গিয়েছে। সেই SMS এর মধ্যে সমস্ত লিঙ্ক দেওয়া আছে, প্রথমেই থাকবে বেঙ্গল টাইগার, জাস্ট ক্লিক করো এবং পারচেস করে নাও, ঠিক আছে? তোমরা অন্যান্য আমাদের কোর্সও দেখতে পারো, ঠিক আছে? অন্যান্য কোর্সও দেখতে পারো, আমি সব কোর্সেই দেখিয়ে দিচ্ছি কি কি কোর্স রয়েছে, দেখে নাও আমাদের সমস্ত কোর্স। এই যে সুপার কোচিং বেঙ্গল testbook আমি ওয়েব পেজ আমাদের খুলে রেখেছি, সুপার কোচিং সেকশনে চলে আসবে। চলে আসার পরে তোমরা এখানে ওয়েস্ট বেঙ্গল এক্সামসে চলে আসবে। দেখো 999 টাকা কখন তুমি পাবে? তুমি তখনই পাবে যখন তুমি কুপন কোড PROT এই কুপন কোডটি অ্যাপ্লাই করবে, তখনই তুমি কিন্তু পাচ্ছ, তাহলে না হলে কিন্তু পাবে না, না হলে কিন্তু তোমার মানে দাম বেশি পড়ে যাবে। তো কুপন কোড PROT ব্যবহার করো। নেক্সট তোমরা বেঙ্গল সেন্ট্রাল, যেটা আমাদের আরো একটা বেস্ট ব্যাচ, যারা শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে আলোচনা মানে পড়াশোনা করছো, তাদের জন্য 549 টাকায় মাত্র এক বছরের জন্য তোমরা পেয়ে যাচ্ছ।
বেঙ্গল টাইগার আমাদের স্টেট প্লাস সেন্ট্রাল দুটোতেই আমরা, দুটোর ক্ষেত্রেই আমরা মানে এখানে প্রোভাইড করে থাকি প্রত্যেকটা কোর্স। তোমরা আমাদের যেহেতু রেল নিয়ে কথা হচ্ছে, অল রেলওয়ে বেঙ্গলির কথা হচ্ছে, যারা শুধুমাত্র রেলকে টার্গেট করে রেখেছো তাদের জন্য 599 টাকায় 12 মাসের সাবস্ক্রিপশন সহ। আমার সাজেশন যদি নাও, রেলের সমস্ত কোর্স তুমি বেঙ্গল সেন্ট্রালও পেয়ে যাচ্ছ, প্লাস এসএসসিরও কোর্স পেয়ে যাচ্ছ। তো বেঙ্গল সেন্ট্রাল নিতে চাও তো নিতে পারো, বা সব থেকে বেস্ট কোর্স বললাম বেঙ্গল টাইগার, যার মধ্যে সমস্ত কিছুই থাকবে, ঠিক আছে, মক টেস্টও থাকবে, সমস্ত কিছু থাকবে, আমি সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। RRB NTPC তোমরা 349 টাকা ইন্ডিভিজুয়াল নিতে পারো, আমি বারণ করবো নিতে। আর 599 টাকায় তোমরা RRB group D পেয়ে যাচ্ছ। তো তুমি RRB group D 599 কেন নেবে? তুমি বেঙ্গল টাইগার বা বেঙ্গল সেন্ট্রাল নেবে, তাই না? নেক্সট SBI clerk 474, আমাদের মিসলেনিয়াস 760 টাকায় পাওয়া যাচ্ছে। ওকে, তো তোমাদেরকে আমরা এত কিছু প্রোভাইড করছি। বারবার করে কেন বলছি বেঙ্গল টাইগার, কারণ ভাই দেখো এই অফার চলে যাবে, আবার কিন্তু তোমাদেরকে বসে থাকতে হবে। কি কি পড়ানো চাও মানে পাওয়া হচ্ছে বেঙ্গল টাইগারের মধ্যে, টেস্ট সিরিজ তোমরা পেয়ে যাচ্ছ, মক টেস্ট তোমরা দিতে পারছো, কুইজ প্র্যাকটিস করছো, লাইভ ক্লাস করা হয়, প্লাস এক বছরের রেকর্ডেড থাকবে, ঠিক আছে, লাইভ তো থাকবেই, রেকর্ডেড সেশন পাবে, মেন্টরশিপ আমরা তোমাদেরকে মেন্টর করব, ডাউট সলভিং ক্লাস থাকে, পারফরমেন্স তুমি তোমার নিজের পারফরমেন্স ট্র্যাক করতে পারবে, তোমার কত র্যাঙ্ক হচ্ছে, তোমার কোনটায় সমস্যা হচ্ছে, কোন সাবজেক্টে তোমার প্রবলেম হচ্ছে, সমস্ত পুরো ডিটেলস অ্যানালাইসিস তোমরা পেয়ে যাচ্ছ। আর স্টাডি ম্যাটেরিয়াল তোমাদেরকে PDF আকারে প্রোভাইড করা হচ্ছে, একদম পিকচারাইজ স্টাডি ম্যাটেরিয়াল, ঠিক আছে। এনিওয়ে, যে কোনো কোর্স নিতে গেলে কি বলেছি, PROT এই কুপন কোডটি ব্যবহার করতে হবে এবং তোমাদেরকে 9883096670 এই নাম্বারে আমাকে হাই লিখে পাঠাতে হবে। যখন তুমি হাই লিখে পাঠাবে তখনই দেখবে তোমার কাছে একটা SMS চলে যাবে। তো এই ছিল ছোট্ট একটা আলোচনা। তো খুব সাবধান, খুব ভালো করে প্রিপারেশন নেওয়া শুরু করো, নাহলে কিন্তু পরে গিয়ে পস্তাতে হবে যারা গুয়াহাটি জোনে রয়েছে, ঠিক আছে, কারণ কাট অফ এবার মারাত্মক হাই যেতে চলেছে। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ডেলি PDF আমরা এখানে প্রোভাইড করে থাকি, ঠিক আছে, তো টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও। আর আমাদের এইরকম সেশন যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সুপার কোচিং বেঙ্গলকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও এবং একটা করে লাইক করে দাও। ওকে, তো চলো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে এরকম নেক্সট ভিডিও আবার নিয়ে আসবো, তখন আবার দেখা হবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, thank you, Joy Hind, Joy Bharat এবং রিপাবলিক ডে এর অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য। Thank you.